আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। এবং এই ভিডিওতে আপনাদের জন্য রমজান ঈদের আরও একটি স্পেশাল কালেকশন নিয়ে চলে এসেছি, যেটা হচ্ছে পাকিস্তানি ইন্ডিয়ান ইন্সপায়ার্ডের এত দারুণ কালেকশন। এই ড্রেসটা তো আপনারা জানেন, এটা হচ্ছে পুষ্পা ক্যাটালগের এবারে ঈদের টপ রেটেড কালেকশন। তো এটা আমরা হচ্ছে একটু পরে দেখাবো। ফার্স্ট অফ অল হচ্ছে এই কালেকশনটা দেখাবো। এটা হচ্ছে বুটিক্সের ভিতরে এত সুন্দর, ও মাই গড, এই ড্রেসের ভিতরে এত হ্যাভিভাবে কাজ করা আছে। একটু ড্রেসটা খোলো তো, এটার মধ্যে কিন্তু আবার কালার আছে, হ্যাঁ দুটি কালার আছে। জাম কালারটা কিন্তু আরও বেশি সুন্দর। আমি দুটি কালার আপনাদেরকে দেখাবো, দেন হচ্ছে পুষ্পার টপ রেটেড এই কালেকশনটা আপনাদেরকে দেখাবো। প্রাইসটা কিন্তু সুপার ডুপার রিজনেবলে পাবেন। যারা অর্ডার করতে চাচ্ছেন এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার এই হোয়াটসঅ্যাপ করা আছে, যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন, সারা বাংলাদেশেই হোম ডেলিভারিতে নিতে পারবেন। সো রাইট now ড্রেসটা দেখে দিচ্ছি, দেখার সাথে সাথে অর্ডার করার ট্রাই করবেন। তো এটা হচ্ছে কামিজটা, কামিজের যে নেকটা আছে, নেকের এখানে এত সুন্দর সিকোয়েন্সের সাথে হচ্ছে এমব্রয়ডারি, খুবই চমৎকারভাবে কাজ করা আছে, বাটন করা থাকবে। অ্যান্ড হচ্ছে সম্পূর্ণ জামাটার মধ্যে একদম আপার থেকে শুরু করে দামান পোর্শনটা এত সুন্দর করে গর্জিয়াসভাবে কাজ করা আছে। একটু যদি কাছ থেকে দেখে, কাছ থেকে যে দেখেন এত সুন্দর, খুবই সুন্দরভাবে meenakari work, multi colour embroidery work, সাথে হচ্ছে কামিজের নিচে যেটা থাকবে, নিচের এখানে কিন্তু খুবই চমৎকারভাবে মিররের অ্যান্ড হচ্ছে খুবই গর্জিয়াস নিচে কাট ওয়ার্ক ডিজাইন করা থাকবে। অ্যান্ড এখানে কিন্তু দেখেন খুবই সুন্দর টার্সেল দেওয়া থাকবে। টোটালি হচ্ছে ঈদের এক্সক্লুসিভ একটি কালেকশন, যাদের লাগবে আপনারা দেখা মাত্রই অর্ডার করে ফেলবেন, তা না হলে কিন্তু মিস করতে হবে। অ্যান্ড এটা হচ্ছে হাতার কাপড়টা, হাতার কাপড়টা আপনারা এক্সট্রাভাবে পাচ্ছেন, ফুল হাতা 3/4, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। আর এটার যে ওড়নাটা আছে, ওড়নাটা আরও বেশি সুন্দর, মানে হচ্ছে টপ রেটেড কালেকশনের মধ্যে অন্যতম এটা। আর আরেকটা যেটা দেখাবো সেটাও মানে এত সুন্দর কালেকশন আপনারা হচ্ছে সেকেন্ড টাইম হচ্ছে পাবেন না। সো দেখা মাত্রই অর্ডার করে ফেলবেন। আর চমৎকার এই ড্রেসের প্রাইস আপনাদেরকে দিচ্ছি মাত্র 2600 টাকা। হ্যাঁ, মাত্র 2600 টাকাতে আপনারা পাকিস্তানি ইন্ডিয়ান ইন্সপায়ার্ডের এত সুন্দর এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের ফয়সাল টেক্সটাইল থেকে। নাম হচ্ছে এটার যে কালার আছে, কালারটা একটু ঝটপট করে দেখিয়ে দিই। যারা সরাসরি এসে নিতে চাচ্ছেন আপনারা চলে আসবেন আমাদের ধানমন্ডি শোরুমে, because এটা চাঁদনি চকের যে স্টক ছিল সব শেষ, অ্যান্ড অনলাইনের জন্য আমরা খুবই লিমিটেড স্টক রাখতে পেরেছি। বর্তমানে এই টাইপসের ড্রেসের কী পরিমাণ যে হাইপ আপনারা জানেন, মার্কেটে আসলেই বুঝতে পারবেন। এখন কিন্তু ঈদের মেইন ড্রেস নিয়েই সব আপুদের একটু চিন্তা, পরবর্তীতে হচ্ছে কম দামি ড্রেসগুলো আপুরা সবাই কিনবে। তো সবাই এখন চাচ্ছে ঈদের জন্য একটি ভালো প্রোডাক্ট, মানে মেইন ড্রেস কিন্তু সবাই একটু যাচাই বাছাই করে মানে সব থেকে সুন্দর ড্রেসটাই নিতে চায়। তো আমরাও আপনাদেরকে এখন কিন্তু সুন্দর সুন্দর ড্রেসগুলো আপডেট দিয়ে দিচ্ছি। যারা হচ্ছে নিবেন এগুলো দেখা মাত্র অর্ডার করে ফেলবেন। প্রাইস হচ্ছে 2600 টাকা করে, সারা বাংলাদেশে আপনি হোম ডেলিভারিতে নিতে পারবেন। রাইট now আপনাদের সবচাইতে ভালো লাগার কালেকশন যেটা হচ্ছে পুষ্পা ক্যাটালগের, এই যে দেখেন পুষ্পা ক্যাটালগের এই ড্রেসটা এখন আপনাদেরকে দেখিয়ে দিব। অনলাইনে ঝড় তোলা একটি কালেকশন। দেখেন এটা হচ্ছে আপনার কামিজটা এত সুন্দর, যখন এগুলো বানিয়ে পরবেন ট্রাস্ট মি, এগুলোর যে লুকিংটা আসবে অন্যরকম আসবে, আপনার একদমই সবার থেকে ইউনিক থাকবেন। আর এটার যে ফ্যাব্রিকটা আছে, আগের যেটা সেটা ছিল হচ্ছে লাক্সারি পিওরের ভিতরে, অ্যান্ড এটা হচ্ছে আপনার ডায়মন্ড পিওরের ভিতরে। এই যে দেখেন, এটার ফ্যাব্রিকের মধ্যে কিন্তু একটি ডিজাইন করা আছে, সম্পূর্ণ জামাটার মধ্যেই কিন্তু গর্জিয়াসভাবে কাজ করা আছে। উপর থেকে একদম দামান প্যানেলটা এত সুন্দর, সাথে এখানে কিন্তু খুবই কিউট কিছু টার্সেল দেওয়া আছে। অ্যান্ড এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আর প্রত্যেকটি ড্রেসই কিন্তু 4 পিসের কালেকশন, আলাদাভাবে কোনো ইনার কিনতে হবে না, ইনার এগুলো সাথেই থাকবে, জাস্ট নেওয়ার পরে ভালো একটি টেলার্সকে দিয়ে মেক করাবেন। এটা হচ্ছে ড্রেসের লুকটা, প্রাইস মাত্র 2600 টাকা। যার যেটা ভালো লাগবে খুব দ্রুত এগুলো পারচেস করে ফেলবেন। এবং আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।